আজকে তোমাদেরকে দেখাবো strumming এবং কর্ড চেঞ্জ। স্ট্রামিংয়ের সাথে কর্ড চেঞ্জটা কীভাবে করবে। এতদিন ডাউন আপ ডাউন আপ অনেক বিগিনারদের জন্য দেখিয়েছি, কিন্তু সারা জীবন যদি তোমরা ডাউন আপ ডাউন আপ করতে থাকো তাহলে কি হবে, তাই না? তোমাদের তো এগোতে হবে। তো তার জন্য কি করতে হবে, স্ট্রামিংটা ভেরি সিম্পল, একটুখানি প্র্যাকটিস করে নিলেই হয়ে যাবে। তো ক্যামেরাটা আমি ফোকাস করে দাঁড়াও, যেন দেখতে বুঝতে পারছো কিনা, দাঁড়াও আমি একটু পেছনে সরে যাই। প্রথমে হচ্ছে এ মাইনার, আর স্ট্রামিংটা হচ্ছে down, sorry down up up down up up down up down up. আবার দেখাই, down up up down up up down up down up down up up down up up down up. একটু খাতায় তোমরা নোট ডাউন করে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। প্রথমে এ মাইনার স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নাও এ মাইনার কীভাবে ধরতে হবে। তো স্ট্রামিংটা এরকম, এ মাইনার, জি মেজর, তারপর F major and E major, পুরো রাউন্ড হয়ে পুরো সার্কেলটা ঘুরবে। A minor, G major, F major and E major. যারা এফ মেজরটা বার করে ধরতে অসুবিধা হয় তারা ওপেনে এরকমভাবে ধরতে পারো। 1 নম্বর এবং 2 নম্বর স্ট্রিংটা 1 নম্বর ফ্রেটবোর্ডে ধরলে, তারপর 3 নম্বর স্ট্রিংটা 2 নম্বর ফ্রেটবোর্ডে, তারপর 4 এবং এই 5 এবং 4, এই যে 3 নম্বর ফ্রেটবোর্ডে ওপেন এরকম ধরতে পারো। তো চলো দেখিয়ে দিই। Down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down. ওপেনে এফ মেজরটা এরকম হবে, down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down up down up up down up up down up down. মুখে সবসময় তোমরা বলবে এবং strumming করবে, তাহলে সুবিধা হবে। যখন তোমরা strumming করবে প্রথম ডাউনটায় জোরে স্ট্রোক করবে, তাহলে শুনতে ভালো লাগবে। তোমরা যদি এরকম করো, এটাও শুনতে ভালো লাগছে, কিন্তু একটু ইউনিক বাজালে আমার মনে হয় ভালো লাগবে। তুমি এমনভাবে বাজাবে যাতে মানুষ তোমার গিটার প্লেয়িং দেখে, তোমার বাজানোর স্টাইল দেখে যাতে তোমার দিকে তাকায়, তাই না? একটু সবার থেকে একটু ব্যতিক্রম বাজানোটা আমার মনে হয় বেটার, বেস্ট লাগে। তো এরকম সবসময় স্ট্রামিংটা, ফার্স্ট স্ট্রামিংটা একটু ইউনিক টাইপ করবে। আশা করছি তোমরা প্র্যাকটিস করলে পেরে যাবে। A minor, G major, F major and E major. আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে ভালো থেকো, thank you.